কম্পিউটার চলো কাজ করে। আজকের যে ভিডিওটি গাইস, যদি এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার কম্পিউটার স্লো কাজ করে সব বিষয়টি আজকে এই ভিডিওতে আপনাদের বলে দেব যে আসলে কম্পিউটার কেন স্লো কাজ করে, বিষয়টি অবশ্যই আপনাদের জানতে হবে। আজকে যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং এই কাজগুলো করেন তাহলে অবশ্যই আপনাদের যে কম্পিউটারগুলো রয়েছে এটা স্লো কাজ করে কেন এবং 100% ফাস্ট নিশ্চিত কাজ করবে, এই বিষয় দুইটি আমি আজকের ভিডিওতে আলাপ করব। তো চলুন সর্বপ্রথম আমরা একটি নোটপ্যাডে চলে আসলাম। আসার পর গাইস আমরা দুটি জিনিস আপনাদের দেখাই। এক হলো আমাদের সর্বপ্রথম হলো কম্পিউটার হার্ডওয়্যার। কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে তাহলে আপনি যদি সারাদিন নেট ঘেটে ঘেটে দেখেন যে কম্পিউটার কিভাবে ফাস্ট করা যায়, এই ধরনের বিভিন্ন সফটওয়্যার পাবেন। সো তাতে আশা করি আপনাদের কোনো রেজাল্টে আসবে না। সো দুইটি বিষয় আপনাকে খেয়াল রাখবেন, কম্পিউটার হার্ডওয়্যার, কম্পিউটার সফটওয়্যার। তো হার্ডওয়্যার যে বিষয়টি রয়েছে, সর্বপ্রথম আমি হার্ডওয়্যারটি আপনাদের মাঝে বলতে চাই। এসএসডি এবং এইচডিডি হার্ড ডিস্ক এবং এসএসডি। সো আপনার কম্পিউটারে যদি হার্ড ড্রাইভ থেকে থাকে বা হার্ড ডিস্ক থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার কম্পিউটারটি স্লো কাজ করবে। এবং আপনার কম্পিউটারে যদি এসএসডি থাকে তাহলে কিন্তু আপনার কম্পিউটারটি ফাস্ট কাজ করবে। এটা আমার কথা না, এটা আমি আপনাদের যা বলবো আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখুন, তারপরে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দুই গেল হার্ড ডিস্ক, এক গেল হার্ড ডিস্ক, দুই র্যাম। এখন আপনার র্যাম কম আছে, সেক্ষেত্রে যদি আপনি বলেন যে আপনার কম্পিউটার হাই স্পিড চান তাহলে কিন্তু সম্ভব না। এর জন্য আপনাকে অবশ্যই র্যাম বৃদ্ধি করতে হবে। দুই হলো আমরা বেশিরভাগ যে কাজটি করে থাকি, নর্মালি পাওয়ার সাপ্লাই কিনে থাকি। সো যার ফলে ভোল্টেজের কারণে কিন্তু আমাদের যে কম্পিউটারটি রয়েছে এটি কিন্তু স্লো হয়ে যায়। আসলে এই ধরনের ভিডিও আপনাকে কেউ দেখিয়েছে কিনা আমি জানি না। সো আমি যেটা বলছি আশা করি এটি যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের কম্পিউটার ফাস্টে কাজ করবে। আর এটি যদি না করেন তাহলে আমি পরে সফটওয়্যার আসছি, তারপরে আমি সর্বপ্রথম আমি হার্ডওয়্যারটি দেখিনি। সো এক গেল এসএসডি, র্যাম এবং পাওয়ার সাপ্লাই। চার প্রসেসর।
এখন প্রসেসর যদি ডুয়েল কোর, কোর 2 ডুও হয় তাহলে কিন্তু সেই থার্ড জেনারেশন বা 4 1 2 জেনারেশনের যে প্রসেসরগুলো রয়েছে সেগুলো যদি হয় তাহলে কিন্তু আপনার কম্পিউটার অবশ্যই স্লো কাজ করবে। এখন এই স্লো কম্পিউটার যদি আপনি উইন্ডোজ 11 বা উইন্ডোজ 10 দেন সেক্ষেত্রে কিন্তু আসলে কম্পিউটারটি ভারী হয়ে যাবে, এটি কাজ করবে না। 5 নম্বর হলো মাদারবোর্ড। ভালো মানের একটি মাদারবোর্ড যদি নেন, সো নর্মালি যেমন 3500, 4000 এরকম যে মাদারবোর্ডগুলো রয়েছে সেই মাদারবোর্ডগুলো যদি আমরা ইউজ করি তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হবে। তো অবশ্যই একটি ব্র্যান্ডের মাদারবোর্ড নেবেন। এখন চলে আসি কম্পিউটারের সফটওয়্যার। এখন আপনারা অনেক হয়তো ভিডিও দেখেছেন যে আমরা কি করতেছি, ট্যাম্প আমাদের দেখাচ্ছে যে আমরা এখানে এসে আমাদের রানে আমরা এটাকে এখান থেকে যতগুলো ফাইল রয়েছে ফাইলগুলো আমরা এখান থেকে ডিলিট করে দিলাম। ওকে, এবং আমাদের আমি একটু আপনাদের দেখাই, ফুল ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু আপনারা আজকের ভিডিওর পর আশা করি এই বিষয়ে আপনারা সজাগ হয়ে যাবেন। তো এখান থেকে আমরা রিসেন্টটা নেই, আসলে আপনাকে দেখানোর উদ্দেশ্য এরকমভাবে আমাদের প্রত্যেকটি জিনিস আমরা কি করি, আমাদের অনেকগুলো আরও কিছু সফটওয়্যার রয়েছে যেগুলো দিয়ে আপনার এরকমভাবে ক্লিন করে, ক্লিন করলেই নাকি কম্পিউটার খুব ফাস্ট হয়ে যায়। এখানে গাইস আমি আসলে যেটা বলতে চাচ্ছি, শুধু কম্পিউটার ফাস্ট না, এখানে আরও কিছু কোড রয়েছে। সো আমি এটা দিয়েই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ধরনের ক্লিনার যে অপশনগুলো রয়েছে। এখন যে বিষয়টা হলো যে সফটওয়্যার এবং হার্ডওয়্যার, এইখানে যদি আপনার কম থাকে, এইখানে যদি আপনি সারাদিন পরিষ্কার করেন, এখান থেকে আপনি কত পার্সেন্ট, ধরেন যে 10% কম্পিউটারকে বুস্ট করতে পারবেন, অর্থাৎ স্পিড।
স্পিড করতে পারবেন। এটা যদি আপনি প্রতিনিয়ত প্রত্যেকদিন করেন তাহলে আপনার কম্পিউটার 10% স্পিড হবে। এবং এগুলো যদি আপনারা আপডেট না করেন তাহলে যতই আপনি কম্পিউটার স্লো বা কম্পিউটার স্লো ফাস্ট করবেন, এই ধরনের ভিডিও যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনি দেখতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। এইখান থেকে আপনি 10% বা অবলিক আমি 30%, এর বেশি হবে না, 10% অবলিক 30% স্পিড পাবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। এবং আমি আরেকটি জিনিস আপনাদের খেয়াল করে দেখাতে চাই যে আমার যে কম্পিউটারটি রয়েছে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন Ryzen 5 এবং র্যাম রয়েছে 16 জিবি। সো এই কম্পিউটার আর নর্মাল কম্পিউটারের মধ্যে কিন্তু অনেক তফাৎ রয়েছে। এখানে আমি যেটা কাজ করছি জাস্ট ওয়ান ক্লিকের সঙ্গে সঙ্গে আমাদের সেটি কিন্তু কাজ করছে, কিন্তু নর্মাল কম্পিউটার কিন্তু এই ধরনের কাজ করবে না, সো স্লো কাজ করবে, এটাই স্বাভাবিক। সো আশা করি এই হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে আপনারা তফাৎটা বুঝতে পারলেন। এখান থেকে আপনি বুস্ট করে জাস্ট এগুলো পরিষ্কার করে 10 থেকে 30% আপ করতে পারবেন। এটা হবে, আশা করি হবে। কারণ আপনি হবে কি জন্য এটাও বলিনি, আপনি সারাদিন কাজ করলে যে ময়লাগুলো হয় বা ট্যাম্প ফাইলগুলো, রিসেন্ট ফাইলগুলো যে হয় সেগুলো কিন্তু আসলে প্রত্যেক দিন যদি আপনি ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনার কম্পিউটার ফাস্ট থাকবে। এবং সেরকম যদি ফাস্ট চান তাহলে আপনাকে অবশ্যই এই কয়টা খেয়াল করতে হবে, আপনাকে হার্ডওয়্যার এই বিষয়গুলো আপনাকে খেয়াল করতে হবে। সো আশা করি বুঝতে পেরেছেন এই ভিডিওর থেকে হেল্পফুল যদি কিছু পেয়ে থাকেন এবং কিছু হলে যদি শিখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যে কথা বললাম যে আপনি হার্ডওয়্যার আপডেট না করে সফটওয়্যার দিয়ে কখনো হাই স্পিডে পাবেন না। সো আশা করি এই ভিডিও থেকে অনেক কিছু শিখেছেন। সো আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।